আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। একটা বিষয় মানে কুয়েতের সম্বন্ধে অনেক রকম কথা এখন চলছে, মানে বিশেষ করে বাংলাদেশিদের জন্য, যে খারাপ সংবাদ, ভালো সংবাদ, অনেক রকম। এখন আবার একজন মানে আমাকে একটা কমেন্ট করেছিল ভাই, যে ভাই এখন নাকি কুয়েতে গেলে বাসাবাড়ির কাজে কপিল এক্সিট মেরে দিচ্ছে এবং পুলিশকে ধরিয়ে দিচ্ছে, দিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। তো এটা কি সত্য না মিথ্যা? একদম পুরো মিথ্যে কথা ভাই। কারণ আমিও তো নিজে একটা বাসাবাড়ির কাজ করছি, কই এরকম তো কিছু শুনছি না। আমাদের আশেপাশে তো আরও লোক কাজ করে, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে, মানে এই যে এরিয়া কুয়েতের, আমি যে এরিয়াতে আছি, প্রত্যেকটা বাড়িতে একজন না হলে দুজন এই বাসা বাড়ির কাজ করে, হারিসের কাজ করে, বা সাফ সাফাইয়ের কাজ করে, বা গাছে পানি দেওয়ার কাজ করে। তো তারা তো কিছু বলছে না। আমাদের তো প্রত্যেক দিন আলোচনা হয়, আমি প্রত্যেক দিন মসজিদে নামাজ পড়তে যাই, তো এইসব তো কোনো আমরা কথা শুনতে পাচ্ছি না। তোমরা কোথা থেকে এইসব খবর পাচ্ছ আমরা তো বুঝি না। একবারে ভুল কথা। বাসাবাড়ির কাজে এইসব কোনো প্রবলেম নেই। এগুলো কিছু কিছু মানে পাবলিক ভিউজ কামাবার জন্য এইসব ভিডিও দেয়, বিভ্রান্ত করছে আপনাদেরকে। এই বিভ্রান্ততে আপনারা পা দেবেন না। এগুলো একদম মিথ্যে কথা। কারণ কোনো কপিল কোনো সময় চাইবে না যে কোনো ছেলেকে এক্সিট করে বাড়ি পাঠাতে। যদি চায় তা তার আগে বলে দেয় তাকে। যদি কপিলের বাসায় কাজ না থাকে তো সে আগে ইনফর্ম করে দেবে তোমাকে যে আমার কাজ নেই, তুই একটা নতুন কপিল দেখে নিস, এরকম বলতে পারে। একটা বিষয় মনে রাখবেন, কপিল যখন কোনো ছেলে আনে তখন কিন্তু সে নিজে খরচা করে আনে, তাকে কিন্তু কিছু টাকা দিতে হয় তবে সে ছেলে পায়। এমনি এমনি আপনি যে নিজে টাকা ভরছেন দিয়ে কপিল ফ্রিতে ছেলে পায় এরকম নয়, তাকেও পয়সা ভরতে হয়। তো একটা বিষয় মাথায় রাখেন, সে পয়সা ভরে আপনার এক্সিট মারবে, আবার সে পয়সা ভরে আপনাকে আনবে, আবার এক্সিট মারবে সে পয়সা ভরে, আবার সে আর 2 বছর কোনো ছেলে পাবে না। এটা কি হয়? একটু মানে চিন্তা ভাবনা আপনারাও একটু রাখুন, ভিডিও দেখে নিয়েই যে সত্য যাচাই পূরণ করুন এগুলো। কারণ এই যে সে খরচা করে আনবে, আবার এক্সিট মারতে গিয়ে খরচা করবে, আবার 2 বছর কোনো ছেলে পাবে না কাজের, মানে এক্সিট মারলে আর 2 বছর কোনো মানে সেই নামে ভিসা ওঠে না। তো এইগুলো একটু রাখেন মাথায়। মানে ভিসা ওঠে না এরকম নয় যে একবারে এক্সিট মেরে দিলে যে উঠবে না, সেরকম নয়। যদি কাজ না করায়, ধরে নেন আপনি যদি 1 বছরের আগেই যদি কোনো ছেলেকে এক্সিট মারতে হয়, তাহলে কিন্তু সে আর ভিসা পায় না, 1 বছর পাবে না, তারপরে পাবে। তো এই হচ্ছে বিষয়, এই বিষয়গুলো মাথায় রাখবেন। কিন্তু সে পুরোপুরি এক্সিট মেরে সে তোমাকে পুলিশকে ধরিয়ে দেবে এরকম কিন্তু করে না, তারাও একটা মানুষ।
তো এইসব বিভ্রান্ততে পা না দিয়ে যারা নতুনভাবে ভিসা লাগাতে চাইছো তারা ভিসা লাগাও, কোনো অসুবিধা নেই। মানে এইসব বিভ্রান্ততে পা দেবে না, এইগুলো একবারে মিথ্যে কথা। কোনো কপিল এক্সিট মারছে না। হয়তো যদি মারে তো সে আগে তোমাকে ইনফর্ম করবে, কিংবা সে বলে দেবে আমার কাছে কাজ নেই, তো অন্য কপিল দেখে নে। যদি মারে তো তোমাকে বলবে, না বলে এক্সিট মেরে পুলিশের হাতে ধরিয়ে দেবে না, এরকম হয় না। তাই এইসব বিভ্রান্ত ভিডিও থেকে আপনারা দূরে থাকুন, এইসব ভিডিওগুলো দেখার কোনো প্রয়োজন নেই, স্কিপ করুন। আর যদি নতুন কোনো খবর আসে যে এইসব হচ্ছে, তাহলে অবশ্যই ইনফর্ম পেয়ে যাবেন যে হ্যাঁ এইসব হচ্ছে। তো সেগুলো ভালোভাবে পেয়ে যাবেন, বড় বড় চ্যানেলের থ্রুতে পাবেন, মানে আপনাদের বাংলাদেশের নিউজের চ্যানেলগুলোতে পাবেন। এইসব এই যারা ব্লগ ভিডিও বানায়, দু চারটা কোথায় কি শুনে নেয় দিয়ে বলে দেয়, এগুলো ইগনোর করুন। I hope আমি বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন হলো জানিয়েন। নতুন ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।